এটা হলো একটি ইরেজার, যার সঙ্গে আমরা ছোটবেলা থেকেই পরিচিত, যার কাজ পেন্সিলের কালি মেশামেশি করা। আর এটার পরিবর্তে আমরা একটি সহজ জিনিস ব্যবহার করতে পারি, যা আমরা আবিষ্কার করেছি, সেটা হলো জুতার রাবার। এটা আমরা বার্মিজ জুতা থেকে কেটে নিয়েছি। দেখি দুটা কি একই ধরনের, পরীক্ষা করে দেখাচ্ছি। আমরা পূর্বে থেকেই দুটা পেন্সিলের লেখা লিখে রেখেছি। আর প্রথমে ইরেজার দিয়ে মেশাবো, তারপর জুতা। প্রথমে ইরেজার দিয়ে মেশাই, তো এটা ফাইনালি মিশিয়ে দিল। আর এবার এই ইরেজারের পালা, যা আমরা জুতার মাধ্যমে পেয়ে থাকি। আর এটাকে এই লেখাটা মেশাবো। ফাইনালি এটা ওর থেকেও ভালো করে মিশিয়েছে, তার মানে দুটা সমান। এবং আপনারা চাইলে বাড়ি থেকে যে কোনো জুতা কেটে ব্যবহার করতে পারেন। এবার কমেন্টে আপনারা বলবেন কোনটা বেশি ভালো লাগবে। অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন, পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিতে ভুলবেন না।